তিন দফা দাবিতে কাফনের কাপড় পরে কক্সবাজারের কুতুবদিয়ায় বিক্ষোভ করেছেন লবণ চাষিরা। লবণের ন্যায্য মূল্য নিশ্চিত, আমদানি বন্ধ এবং মিল মালিক, দালাল ও ট্রলার সিন্ডিকেট বন্ধে দাবি জানান তারা। দেশীয় লবণ শিল্প ধ্বংসের প্রতিবাদ জানান সড়কে লবণ ফেলে।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
সোমবার দুপুরে দ্বীপ উপজেলা কুতুবদিয়ার লেমশিখালী চৌমুহনী চত্বরে জড়ো হন লবণ চাষিরা। কাফনের কাপড় পরে মানববন্ধন ও বিক্ষোভ করেন তারা।
মিল সিন্ডিকেট, এরপরে আবার বোর্ডের সিন্ডিকেট, এরপরে কৃষক পর্যায়ে এসে আবার দালাল সিন্ডিকেট।
আর ওরা নুন বেচে একশো বিশ টাকা, সত্তর টাকা ওরা খাইয়ে ফেলাই।
এক মন লবণ বিক্রি দু কেজি চলে খাওয়া যাচ্ছে না।
চাষিদের দাবি, তিন সিন্ডিকেটের কাছে জিম্মি লবণ ব্যবসা। মিল মালিক, ট্রলার মালিক ও দালাল সিন্ডিকেটের কারসাজির কারণে মিলছে না ন্যায্য মূল্য। সরকারিভাবে দাম নির্ধারণের দাবি জানান চাষিরা।
মাথার ঘাম পাইয়ে ফেলে আমরা যে কষ্টটা করি, এই কষ্টের মূল্য তো আমরা পাই নাই।
আমরা ছেলে মেয়েদেরকে কোনো লেখাপড়ার খরচ ভাত জোগাইতে পারছি না, ডাল ভাত খাইয়ে বাঁচতে পারছি না।
বাইরে নুন খাই মানুষ তো আনসার খানসার হয়ে যার গই। এখন আর বাংলাদেশের যে নুন, আর বাংলাদেশের নুন আর ভাই বুড়ি যার গই, যা তুই ফালা দিবর তুই।
চলতি মৌসুমে ভালো উৎপাদনের পরও ব্যাপক দরপতনে হতাশ চাষিরা। তাদের দাবি, প্রতিমন লবণ বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়, অর্থাৎ কেজি মাত্র তিন টাকা। বিদেশ থেকে লবণ আমদানির কারণে দেশীয় শিল্প ধ্বংস হচ্ছে বলে অভিযোগ তাদের।
আমাদের দেশীয় শিল্প যদি নষ্ট করে ফেলে, পরবর্তী এই খেসারত আমরা বাংলাদেশের মানুষকে পেতে হবে।
লবণ ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমাদের অবশ্যই লবণের ন্যায্য মূল্য পেতে হবে।
ইন্ডাস্ট্রিয়াল লবণ নামে আমদানি করা বন্ধ করেন, আমাদেরকে বাঁচান, লবণ চাষিদেরকে বাঁচান।
জামশেদ চৌধুরী, যমুনা নিউজ।